Selection process, if required, with age relaxation and other concessions. Similarly, other candidates who are not specifically tainted will be also eligible to participate with as would allow these candidates to take part in fresh selection process, which would now be initiated to fill the vacancies. Our observations and findings.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 26,000 চাকরি বাতিল, মমতাকে ঘেরাও চাকরি হারাদের। সুপ্রিম কোর্টের নির্দেশেই অভিষেকের ঘর ঘেরাও করা শুরু করল চাকরি প্রার্থীরা, আর তা দেখে পুরো থ মমতা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। 2016 সালের এসএসসিতে নিয়োগের পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। বলল পুরো প্রক্রিয়ায় কারচুপি করা হয়েছে, ওই নিয়োগ প্রক্রিয়ায় কোনো বিশ্বাসযোগ্যতা নেই। সেই সঙ্গে রাজ্যের 26,000 চাকরি বাতিল করে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়ে দিয়েছেন, 3 মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। শীর্ষ আদালতের নির্দেশ, নতুন নিয়োগ প্রক্রিয়ায় যারা যারা বাদ যাবেন তাদের বেতন দিতে হবে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, যারা অন্য সরকারি চাকরি ছেড়ে 2016 সালের এসএসসির মাধ্যমে স্কুলের চাকরিতে যোগদান করেছিলেন তারা চাইলে পুরনো কর্মস্থলে ফেরত যেতে পারেন। ঘোষিত রায়ে বলা হয়েছে, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি। 2016 সালের এসএসসি পেয়ে যারা চাকরি করছিলেন তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ্যতা পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন বলেও জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে জানিয়েছে, নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু না হওয়া পর্যন্ত সকলে বেতন পাবেন। ফেব্রুয়ারিতেই এই মামলার শুনানি শেষ করে রায়দান স্থগিত করেছিল আদালত। বুধবার জানানো হয়, বৃহস্পতিবার সকাল 10:30টায় প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলায় রায় ঘোষণা করবে। সেই সময়সীমা মেনেই এদিন ঘোষিত হয় সেই যুগান্তকারী রায়। এদিন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, 2016 সালের এসএসসির শিক্ষক অশিক্ষক কর্মী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছিল। কলকাতা হাইকোর্ট এই সংক্রান্ত শুনানির পর 2016 সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেয়। এর ফলে 25,753 জনের চাকরি যায়। পশ্চিমবঙ্গ সরকার এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। গত ফেব্রুয়ারি শীর্ষ আদালতে শেষ হয়েছিল এই মামলার শুনানি। বুধবার সুপ্রিম কোর্ট যে তালিকা প্রকাশ করে তাতে বলা হয়েছিল, বৃহস্পতিবার সকালে 26,000 চাকরি বাতিল মামলায় রায় ঘোষণা করা হবে। সেই মতো ঘোষণা হয় রায়। এসএসসির 26,000 চাকরি বাতিলের এই মামলায় একাধিক জটিলতা ছিল, যার মধ্যে অন্যতম হল যোগ্য অযোগ্যদের বাছাইয়ের সমস্যা। কিভাবে যোগ্য অযোগ্যদের বাছাই করা হবে সেই প্রশ্নের উত্তর মেলেনি। শুনানির শেষ দিন পর্যবেক্ষণে শীর্ষ আদালত জানিয়েছিল, এই মামলার আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। যেহেতু আসল উত্তরপত্র বা ওএমআর সিট উদ্ধার করা যায়নি, তাই কোন ওএমআর সিটকে আসল বলে ধরে নেওয়া হবে তা নিয়ে জটিলতা তৈরি হয়েছে। এসএসসিকে এই বিষয়ে প্রশ্ন করা হলে কমিশনের আইনজীবী জানিয়েছিল, র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু ওএমআর সিট কারচুপির তথ্য কমিশনের কাছে নেই। শীর্ষ আদালতে এই মামলার তদন্তকারী সংস্থা সিবিআইয়ের বক্তব্য ছিল, এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়েই অনেকে চাকরি পেয়েছেন, তাই 26,000 চাকরি বাতিলের এই মামলায় কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকা উচিত। অন্যদিকে রাজ্য সরকারের তরফে আদালতে জানানো হয়, এতজন শিক্ষকের চাকরি একসঙ্গে বাতিল করা হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ 2024 সালের 22শে এপ্রিলের রায়ে 2016 সালে নিয়োগ প্রক্রিয়া বাতিল করে রায় দিয়েছিল। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ারও নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দিতেও নির্দেশ দেওয়া হয়েছিল। 4 সপ্তাহের মধ্যে 12% হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয়। কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে পৃথকভাবে শীর্ষ আদালতে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। দফায় দফায় মামলা করেন চাকরিহারারাও। প্রাথমিক শুনানির পর গত বছরের 7ই মে সুপ্রিম কোর্টে তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ চাকরি বাতিলের নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল। গত 27শে জানুয়ারি এই মামলার শুনানিতে নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে কিনা সেই বিষয়ে জানতে চেয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। নতুন করে পরীক্ষা নেওয়া কতটা কঠিন তাও জানতে চান তিনি। তখন মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে জানান, অনেকে চাকরির আবেদন না করেও নিয়োগ পেয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে যারা চাকরির আবেদন করেছিলেন তাদের আবার নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে বলে প্রধান বিচারপতির এজলাসে জানান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সেই সঙ্গে নিয়োগের পুরো প্যানেলই বাতিল করার সওয়াল করেছিলেন তিনি। এবার সেই মামলারই রায় ঘোষণা করল প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তবে এদিনের রায়ের পর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, পিসি ভাইপোর ঘর ঘেরাও করা ছাড়া আর কোনো উপায় নেই ওই চাকরি হারাদের, কেননা এই দুর্নীতির মূলেই রয়েছে এই পিসি ভাইপো। এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মতামতকে কতটা সমর্থন করছেন? সত্যি কি পিসি ভাইপোর ঘর ঘেরাও করা ছাড়ার কোনো উপায় নেই? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।